তুলা রাশি যারা আছেন, আপনাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, সাবধান হয়ে যান, আজ রাত 2:40 আপনার জীবনে গাঢ় অন্ধকার নেমে আসতে চলেছে। একটা এমন দুঃখজনক ঘটনা আপনার অপেক্ষায় আছে যা শুনে আপনার পায়ের তলার জমিন সরে যাবে। দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে আপনি আপনার জীবনে অনেক রং দেখেছেন। কিছু কিছু জিনিস থেকে আপনি বিদায় নিয়েছেন, কিছু জিনিস যেগুলো অনেকদিন ধরে আপনার জীবনে আসছিল না সেগুলোও এলো। তো এখন দেখুন বন্ধুরা, এই শেষ দিনটা, এই নভেম্বর মাসটা, এটা আপনাকে কি ছিনিয়ে নেবে, কি নিয়ে যাবে আর তোমাকে কি দিয়ে যাবে, এই ভিডিওতেই আমরা সেই কথাই বলবো। আমার তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ধরনের ভিডিও বারবার তৈরি হয় না। বন্ধু দেখো, এখন তোমার কুণ্ডলিতে তিনটা গ্রহ মঙ্গল, রাহু আর কেতু মিলেছে। তো এইবার যে পরিবর্তন আসবে সেটা সাধারণ হবে না। আর তুমি নিজেও অনুভব করছো বন্ধু যে গত কিছুদিন ধরে তুমি অনেক চিন্তিত আছো, নিজেকে কিছুই কিছু করার চেষ্টা করছো না, টাকা পয়সা নিয়েও তোমার জীবনে অনেক সমস্যা চলছে, আর্থিক সংকটের মুখোমুখি হয়েছে বেশ কিছুদিন ধরে। যদিও মোটমাট একটা কথা বন্ধুরা, এই নভেম্বর মাসটা তোমাকে অনেক কিছু শিখিয়েছিল। তো আজ আমি বলবো বন্ধুরা, এখন যেহেতু এই 24 ঘন্টার খেলা শেষ হবে, তখন তোমার জীবনে কি নতুন কিছু আসবে বন্ধুদের, তোমার আগামী সময় কেমন যাবে, এই ভিডিওতে আমরা তোমাদের বলবো। সবাইকে হাত জোর করে একটা ছোট্ট অনুরোধ, যদি তুমি গ্রহের পরিবর্তনের হিসাব শুনো, আর গুরুজি আপনার জন্য খুবই ভালো হবে যদি আপনি দেওয়া ভবিষ্যৎবাণী মেনে চলেন। প্রথমেই সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী লিখেও দেবেন। বন্ধুরা, মা রানী আপনার সব ইচ্ছা পূরণ করবেন। এখন শুনুন বন্ধুরা, যেমন বলে শেষ ভালো হলে সব ভালো, কিন্তু এই সময় আপনার জীবনে ভালো বলে কিছুই নেই। পুরো নভেম্বর মাসটাই আপনাকে অনেক কাঁদিয়েছে, ছোট ছোট জিনিসের জন্য অনেক কষ্ট দিয়েছে। কিন্তু যদি আপনি নিজের ভবিষ্যৎ ঠিক করতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। এই তো থাকতে হবে বন্ধুরা। বলি দেখো, কখনো যদি জীবনে নতুন শুরু করতে হয়, আমরা অনেক বেশি ভাবতে শুরু করি আর নিজেদের নেতিবাচক করে ফেলি, তারপর আমাদের সামনে এগোবার সাহসটাই ভেঙে পড়ে। কিন্তু তোমরা মনে রেখো, এই সময় তোমাদের একদমই নেতিবাচক ভাবনা রাখতে হবে না। কারণ দেখো, যে মানুষ নিজের পায়ে দাঁড়িয়ে হেঁটে যাবে সে পড়বে, কিন্তু যে মানুষ হাঁটু গেড়ে চলবে সে কখনো পড়বে না। তো যদি তুমি একবার জীবনে পড়ো, তাহলে তুমি অবশ্যই উঠতে যাবে, আর যখন তুমি উঠবে তখন তুমি জীবনের এমন এক জায়গায় পৌঁছবে যা তোমার চিন্তাতেও আসেনি। বলে রাখি, তোমার ব্যক্তিগত জীবন কখনোই নিজের লোকদের কাছাকাছি নিয়ে যেও না। তোমার স্বপ্ন, অনুভূতি, ইমোশন এসব কাউকে শেয়ার করার ভুল করো না। কারণ বন্ধু, তোমরা এখনই একটা বড় লেসন শিখেছ, একটা বড় ধাক্কা খেয়ে তুমি বেরিয়ে এসেছো। তাই আগামীতে এসব ভুল করা থেকে নিজেকে প্রথমেই বাঁচাতে হবে। সবচেয়ে বড় কথা হলো তোমার প্ল্যানগুলো, তোমার পরিকল্পনা পুরোপুরি গোপন রাখো। যেমন চার দেওয়ালের মধ্যে কেউ থাকে, তেমনই নিজের মন আর হৃদয় চার দেওয়ালে তোমার পরিকল্পনাগুলো লুকিয়ে রাখো। আর যখন সেই পরিকল্পনাগুলোতে কাজ শুরু করবে, আমল করবে আর সফল হবে, তখন নিজে নিজেই সবাই জানতে পারবে। দেখো, তোমার একটা খারাপ অভ্যেস কি, যে তুমি কাজ শুরু করার আগে থেকেই ড্রামা করো, কিন্তু কাজ তো করো না, শুধু কথা বলো। দেখো বন্ধু, কথা বলে তোমার স্বপ্ন পূরণ হবে না। তোমাকে নিজের কাজে আগ্রহ নিতে হবে, তোমার মনকে কাবু করতে হবে। আপনার মনোযোগ বারবার দূরে বিচ্ছুরিত হয়, কখনো আপনার মনোযোগ আপনার জীবন সঙ্গিনীর দিকে চলে যায়, কখনো ফাঁকা কথাবার্তায় আটকে থাকে। তাই প্রথমেই আপনাকে কুকর্ম থেকে দূরে থাকতে হবে। কুকর্ম মানে হলো কোনো অজানা মেয়ের প্রতি কোনো রকম অনুভূতি রাখা।
দ্বিতীয়ত, মাংস মদ্যপান এসব ত্যাগ করতে হবে, এগুলোর থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। আর তৃতীয়ত, কাউকে ভুলভাবে ভাবা বা ভুল করা চলবে না। এই তিন ধরনের কুকর্ম থেকে আপনাকে এখনই নিজেকে বিরত রাখতে হবে বন্ধু, যদি আপনি চান আপনার আগামী সময় খুবই ভালো কাটুক। তাহলে দেখো বন্ধু, সময় বদলাতে বেশি দেরি লাগে না।
তুমি জানো, যেই পরমাত্মাকে তুমি আরাধনা করো ঠিক সেই পরমাত্মাই তোমাকে দেবে। আর যদি সেই পরমাত্মা তোমার উপর রেগে যায়, তাহলে সেই পরমাত্মাই তোমার থেকে সবকিছু ছিনিয়ে নেবে। তাই তোমার আসন্ন সময়ে কিছু জিনিসের মূল্য বুঝতে শিখতে হবে, কারণ যদি তুমি মূল্য না দাও তাহলে হয়তো সেই জিনিসটাই তুমি হারিয়ে ফেলবে। এখন সেটা সম্পর্ক হতে পারে, হতে পারে সাফল্য, হতে পারে অর্জন, কিংবা পরিশ্রমও হতে পারে। বন্ধু, এই সব কিছু থেকে তোমাকে অন্তত একটাতে হাত ধুতে হতে পারে। আর যদি সেই একটাও তোমার জীবন থেকে দূরে চলে গেলে, তোমার জীবন থেকে আলাদা হয়ে গেলে, তখন তোমার জীবনে শুধু সমস্যার সমস্যা আসবে। বলছি, তোমার কাজ পুরোপুরি সফল হবে, কিন্তু কখন? যখন তুমি সেটা সম্পূর্ণ গোপন রাখবে। বন্ধু দেখো, তোমার পরিকল্পনা অনেক ভালো হবে। তোমার কাজের জন্য পরিকল্পনা ভালো হওয়ায় তুমি নিজের কাজগুলো খুব ভালোভাবে এগিয়ে নেবে। আর বলছি বন্ধু, এই সময় তোমার যে পুরনো মানুষগুলো তোমার থেকে খেপেছিল, যারা তোমার কাছে আসছিল না, তারা এখন ধীরে ধীরে তোমার কাছে আসতে শুরু করবে। সম্পূর্ণ সম্পর্কের মধ্যে একটা নতুনত্ব আসবে, একটা নতুন বীজ ফুটবে, আর সেটা সম্পর্কের জড়তাকে পুরোপুরি দূর করে দেবে। বন্ধুদের মতো দেখো, তোমরা সবাই এই মুহূর্তে তোমাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নাও। সবচেয়ে বড় কথা হলো, স্বাস্থ্যের চেয়ে বড় কিছু নেই। টাকা, পরিশ্রম, অর্থ সবকিছু মানুষ আবার উপার্জন করতে পারবে, কিন্তু যদি এই সময় তোমার কোনো শারীরিক অসুস্থতা থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই তাৎক্ষণিক তার চিকিৎসা করাও। এখন বন্ধুদের, আমি খুব ভালোভাবে জানি যে তোমরা মন থেকে তোমার অতীত সময়ে অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। এখন তুমি পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছ, চিন্তায় পড়েছ। এই কথাগুলো বন্ধু আমরা খুব ভালো বুঝি, কিন্তু বন্ধু কি করা যাবে, জীবন তো চলতেই হবে। কিন্তু বন্ধু এখন আর চিন্তা করো না, কারণ আসন্ন সময় সত্যিই ভালো, সত্যিই ভালো। এই 24 ঘন্টা তোমাকে নতুন সুযোগ দেবে, নতুন সুযোগ এনে দেবে। তুমি যদি সত্যি মন দিয়ে পরিশ্রম করো, সত্যি মন দিয়ে কাজ করো, তাহলে বন্ধু কেউ তোমাকে এগোতে বাধা দিতে পারবে না। যত কঠিনতা, যত বাধা তোমার কাজে এসেছে, সবই এসেছে, কিন্তু এখন সময় ভালো। তবে হঠাৎ করে কিছু করার আগে সাবধানতা অবলম্বন করো। ঝটপট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে নিজেকে বাঁচাতে হবে। দেখুন, আমরা ভালো করেই জানি যে গত কয়েক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক কষ্ট আর অসুবিধার মুখোমুখি হয়েছেন। সমস্যাগুলো বন্ধু আপনাকে প্রতিটি পদক্ষেপে অনেক কষ্ট দিয়েছে। আপনি পরিশ্রম করতে কখনো মুখ ফিরিয়ে নেননি, কিন্তু বারবার আপনার কাজ গরমিল হয়েছে। তাই এখন আপনাকে এই সব 24 ঘন্টার মধ্যে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আর বন্ধু, আপনার সবচেয়ে বড় ভুল যা আপনি গত কয়েক বছর ধরে বারবার করছেন, সেটা হলো অতিরিক্ত দরকারের অধিকাংশ মানুষের উপর বেশি বিশ্বাস করা।
অপ্রয়োজনীয়ভাবে সবাইকে বেশি বিশ্বাস করা। এই ভুলটা তোমরা গত কয়েক বছর ধরে বারবার তোমাদের জীবনে করছো, আর এর ফলেই আজও তুমি এত বড় সমস্যায় পড়েছ। তাই এখন থেকে বিশেষভাবে খেয়াল রাখো যে আগামী 24 ঘন্টার মধ্যে কারো উপর অপ্রয়োজনীয়ভাবে বিশ্বাস করো না, কারো কথায় কান দিও না, বিশেষ করে তাদের কথায় যারা তোমার সামনে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, কারণ তারা পেছনে তোমাকে ঠকাতে পারে। আর বন্ধু, এই 24 ঘন্টার মধ্যে যদি তুমি কোনো নতুন কাজ শুরু করতে চাও, তাহলে একটু থেমে গিয়ে ভেবে নাও, কারণ আগে থেকেও এমনটাই হচ্ছে যে তোমার কাজ বারবার প্রায় সফল হয়েও শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে যাচ্ছে। কখনো ভাবো সব ঠিকঠাক হয়ে গেছে, তারপর হঠাৎ কোনো বাধা এসে দাঁড়ায়, কোনো অজুহাত তৈরি হয়, কোনো ভুল হয়ে যায় বা যে কোনো কারণে কোনো সমস্যা সৃষ্টি হয় আর তোমার কাজ আটকে যায়। তুমি ভাবো শেষ পর্যন্ত কেন আমার কাজগুলোই আটকে যায়, কেন সবকিছু আমার হাত থেকে গড়িয়ে পড়ছে। এর সবচেয়ে বড় কারণ হলো বন্ধু, তোমার চারপাশেই কিছু এমন নেগেটিভ এনার্জি, আসলে এমন একটা জিনিস যা বারবার তোমার উন্নতি বাধাগ্রস্ত করে। আর এই নেগেটিভ এনার্জি কখনোই শত্রুদের কাছ থেকে আসে না, অনেক সময় তো বন্ধুদের কাছ থেকেও এটা আসে না, বরং বাড়ির পরিবেশ, নিজের মনস্তাত্ত্বিক টানাপড়েন আর পুরনো চিন্তা ভাবনাগুলোর মধ্যে থেকেই এই নেগেটিভ এনার্জি তৈরি হয়। তাই আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে এটা বুঝতে হবে যে অপ্রয়োজনীয় চিন্তা ও টেনশন নিতে হবে না। তুমি কি করছো? ছোটখাটো বিষয় নিয়ে এত বেশি টেনশন নাও কেন? সামান্য কিছু বিষয় নিয়ে এত বেশি চিন্তা করো কেন? আর ভাবছো এখন আমি এটা কিভাবে করব, আমার জীবনে তো এটা হয়ে গেছে।
জীবনে তো সেটা হয়ে গেছে। তাই এখন থেকে খেয়াল রাখো, ছোট ছোট ব্যাপারে তোমাকে স্ট্রেস নিতে নেই, ছোট ছোট বিষয় নিয়ে বেশি চিন্তা করে নিজেকে কষ্ট দিতে নেই। নিজের মন যতটা খুশি রাখবে ততটাই ভালোভাবে তোমার কাজ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, বলে না, যার মন খুশি সে জীবনে সব কিছু পেতে পারে। তাই মন থেকে খুশি থাকার চেষ্টা করো। মন থেকে খুশি থাকার পরামর্শ দেওয়া হয়। যদি তুমি খুশি থেকে সত্যিকারভাবে আনন্দ নিয়ে কোনো কাজ করো, তাহলে তোমার কাজও সফল হবে এবং তোমার মনও খুশি থাকবে। সঙ্গে সঙ্গে বন্ধুরা, আপনাদের জানাতে চাই, আগামী 24 ঘন্টায় নিজের শত্রুদের থেকে বিশেষভাবে সাবধান থাকা উচিত। কারণ এই সময়ের মধ্যে কোনো পুরনো ঝামেলা, পুরনো বিষয় বা এমন কেউ সামনে আসতে পারে যিনি আপনাকে বিরক্ত বা জড়িয়ে ফেলতে পারেন। তাই চেষ্টা করুন এই 24 ঘন্টায় নিজের কথা একটু নিয়ন্ত্রণ রাখবেন, সাবধানে থাকবেন এবং কারো সঙ্গে নিজের কোনো গোপন কথা শেয়ার করবেন না। আপনার কোনো পরিকল্পনা থাকলে সেটা কাউকে দ্রুত বলবেন না। যদি কোনো কাজ শুরু করার বা নতুন কিছু করার চিন্তা করে থাকেন, তাহলে সেটা খুব ভালোভাবে ভাবুন। যদি আপনি কোনো প্ল্যান করে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে কাউকে বলবেন না। আগে ভালো করে ভাবুন যে আপনি যা করতে যাচ্ছেন সেটা ঠিক কিনা।
ভালো করে বসে পরিবারের সবার সঙ্গে কথা বলুন, অথবা আপনার কাজ শেষ হয়ে গেলে কাউকে বলুন। কারণ দেখুন বন্ধু, মানুষ আপনার কাজের ওপর খারাপ নজর দেয়, তারা আপনাকে কখনো সফল হতে দিতে চায় না। এই জন্যই আপনার কাজ শেষ হবার আগেই আপনার উপর নজর পড়ে যায়। তাই বন্ধু, বারবার দেখে যাচ্ছেন আপনার কাজ শুরু হয়, শুরুতেই ভেঙে যাচ্ছে। আর এই কারণেই বন্ধু আপনি এটা লক্ষ্য করেছেন। হয়তো তোমার সাথে এমন হয় যে যখনই তুমি কাউকে বলে কোনো কাজ শুরু করো, হঠাৎ করেই সেই কাজে বাধা পড়ে যায়। হয়তো তোমার টাকা আটকে যায়, মন ভেঙে পড়ে, বা এমন কোনো ঝগড়া হয়ে যায় যা তোমার কাজ নষ্ট করে যায়। তো বন্ধু, এখন তুমি কি করবে? তোমার মনেও নিশ্চয়ই প্রশ্ন জাগছে, হ্যাঁ গুরুদেব, আপনি যা বলছেন তা সত্যি, আমাদের জীবনে এমনই হয়, সব কিছু হয়, তাহলে সমাধান কি? বন্ধু, সমাধান হলো কাজ করো, কিন্তু চুপচাপ করো। কারণ চুপচাপ করা কাজ দ্রুত শেষ হয় এবং কারো নজর পড়ে না। ঘরের সুখ শান্তিও বন্ধুদের সঙ্গে থাকে। আর আজকের দিনটা ইঙ্গিত দিচ্ছে যে আজকে আপনার ঘরে একটু টেনশন বেড়ে যেতে পারে। কোনো বিষয়ে বাড়ি বাড়ার মধ্যে মতবিরোধ হতে পারে, ঝগড়া হতে পারে, বাড়ির পরিবেশ একটু নেতিবাচক হতে পারে। এই অবস্থায় আমি আপনাদের জন্য একটা খুব সহজ উপায় বলছি, সে উপায়টা আপনাকে করতে হবে। দেখুন বন্ধুরা, প্রতিটা মানুষ চায় তার ঘরে শান্তি থাকুক, পারস্পরিক ভালোবাসা বজায় থাকুক, ঘরে টাকার বরকত থাকুক, অসুখ ব্যাধি তার জীবন থেকে অনেক দূরে থাকুক, হঠাৎ করে কোনো সমস্যা ঘরে বাসা বাঁধতে না পারে। কিন্তু অনেক সময় কোনো কারণ ছাড়াই বাড়িতে ঝগড়া, রাগ, চিন্তা, আর্থিক ক্ষতি, অসুস্থতা বা মানসিক চাপ বেড়ে যায়। তখন এমন পরিস্থিতিতে খুব দরকার আমাদের ঘরের পরিবেশটা পজিটিভ আর পবিত্র রাখা। হ্যাঁ বন্ধুরা, এবার আমি তোমাদের একটা ছোট্ট উপায় বলবো। যদি তুমি এটা করে ফেলো, আমি নিশ্চিত বলতে পারি সামনের সময় তোমার জন্য অনেক ভালো হবে। কারণ দেখো, আমি যে উপায়টা বলছি সেটা কোনো ধর্ম বা সম্প্রদায়ের সাথে সম্পর্কিত নয়, বরং এটা এমন একটা প্রাকৃতিক আর ব্যবহারিক উপায় যা সবাই করতে পারে। প্রতিদিন সকালে বাড়িতে বন্ধুদের বলুন যেন ঘরের জানালা দরজা খুলে বাতাস আর আলো আসতে দেন। যে কোনো বাড়ির ইতিবাচক শক্তির শুরু হয় প্রাকৃতিক আলো থেকে। প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিটের জন্য বাড়ির দরজা আর জানালা খুলে দিন। এতে ঘরে জমে থাকা নেতিবাচক আর ভারাক্রান্ত শক্তি বাইরে চলে যায়। সূর্যের আলো ঘরে ঢুকে পুরো পরিবেশকে হালকা, শান্ত আর পবিত্র করে তোলে। এখন বন্ধুরা দেখুন, মানুষ কি করে, সুখ শান্তির জন্য তারা বাড়িতে পুজোপাঠ করায়, বড় বড় পণ্ডিতদের ডেকে আনে, নিজের কুণ্ডলী দেখান, বাড়ির বাস্তুশাস্ত্র ঠিক করান। কিন্তু যদি আমরা এই ছোট ছোট অভ্যাসগুলো বদলে ফেলি, তাহলে আমাদের জীবনে তেমনই সুখের ভাণ্ডার ভরে যাবে। যেমন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে 5টার আগে উঠে বাড়ির প্রধান দরজায় একটা লোটা জল ছিটিয়ে দেওয়া। আর একটা জিনিস হলো, সবসময় নিজের বাড়ির মন্দিরটা পরিষ্কার ও পবিত্র রাখা, সেখানে গঙ্গা জল ছিটানো এবং সকালে সকালে দেবদেবীদের ধ্যান করা। এসব জিনিস আমাদের জীবনে অনেক ইতিবাচক প্রভাব ফেলে।
দেখো বন্ধু, জীবনে দুঃখের কারণ কি? ব্যাপার নেতিবাচকতা।
এখন আমরা যদি নেতিবাচক থাকি তাহলে আমাদের উপর প্রভাব কিভাবে পড়বে? নেতিবাচকতা সম্পর্কে আমি তোমাদের সবাইকে বলি বন্ধুরা, এটা তোমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত। ছোট ছোট জিনিস ঠিক করার উপর মনোযোগ দাও, কারণ ছোট ছোট জিনিস ঠিক করতে পারলে তবেই তুমি তোমার জীবনে বড় কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর বন্ধুরা, আমি জানিয়ে দিই তোমাদের যে তোমাদের স্বপ্ন পূরণের সময় এখনই চলছে। হ্যাঁ, যেই স্বপ্নগুলো তুমি আগে দেখেছিলে, যেগুলো তুমি প্রাণপণ পরিশ্রম করে পূরণ করার কথা ভেবেছ, সেই সময় এখন এসে গেছে। বন্ধুরা, মনোযোগ দেন, নিজের বাড়ির দরকারগুলো পূরণে ফোকাস করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যদি আপনার পরিবারের কেউ আপনাকে সাহায্য বা একটু পরিশ্রম করতে বলে, তাহলে সঙ্গে সঙ্গে সাহায্য করুন। কারণ দেখেন, কেউ যদি আপনজন হয় তখনই সে আপনজনদের উপর ভরসা করে, আপনজনদের খেয়াল রাখে। কিন্তু যদি কেউ অজানা বা দূরের মানুষ হয়, তখন সে নিজের আপনজনদের থেকেও আশা ছেড়ে দিয়ে অন্যদের উপর বেশি নির্ভর করতে শুরু করে। আর একটা কথা বলি আপনাদের, নিজের থেকে বেশি অন্যদের উপর আমি তোমাকে বলতে চাই নির্ভরশীল হবার কথা নয়। নিজের উপর তোমারই নির্ভর থাকতে হবে, নিজের জিন্দেগি ভালো করতে হবে, নিজের স্বপ্নগুলো পূরণ করতে মন দিতে হবে। আর তোমার ঘরের চার দেয়ালের মধ্যে একটা ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠতে পারে, অর্থাৎ একটা ছোটখাটো বিষয় এই মুহূর্তে তোমার ঘরে ঝগড়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আমি তোমাদের বলছি, ঘরে যদি ঝগড়া হয় তাহলে প্রথমে শান্ত মনের হও, কারণ তোমার মন শান্ত থাকবে তখন তুমি জীবনের সব সমস্যার মোকাবেলা করতে পারবে। কিন্তু যদি মন শান্ত না থাকে তাহলে আগুন আরও বাড়বে, ফাটাফুটি ঝগড়া হবে। এখন বন্ধুদের বলি, জীবনের সঙ্গীর সঙ্গে ছোটখাটো কোনো ব্যাপারে ঝগড়া শুরু হলে সেটা এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যে তোমার ঘরের শান্তি আর সুখ সব শেষ করে দেবে। তোমাদের ঘরে ছোট্ট অতিথি সম্পর্কিত কোনো ভালো খবর আসার সুযোগ তৈরি হচ্ছে। কারণ দেখো, আজকাল মহিলারা অনেক বেশি সমস্যায় থাকে, সন্তান হবার যোগ্যতা ঠিকমতো হয় না, আর তাই কি হয়, ঘরে ঝগড়া বিবাদ শুরু হয় আর সবাই বাড়ির বউ বেটাদের চেঁচামেচি করতে থাকে, তাদের গালি দিয়ে অবজ্ঞা করতে শুরু করে। কিন্তু দেখুন, যখন আপনি তাদের ঘরের বউ আর মেয়েদের সম্মান করবেন তখন মা লক্ষ্মীও আপনার প্রতি খুশি থাকবেন, কারণ তারা আপনার ঘরের লক্ষ্মী। আর যে মানুষ ঘরের লক্ষ্মীর প্রতি ভালোবাসা দেখায়, লক্ষ্মীর সম্মান করে, সেই মানুষ জীবনে অনেক এগিয়ে যায়। বন্ধুদের আমি এখনই বলে দিচ্ছি, আপনি আপনার পরিবারের সঙ্গে কোনো কাছাকাছি ভ্রমণে যেতে পারেন, আর সেই কাছাকাছি ভ্রমণ আপনার জীবনে অনেক আনন্দ নিয়ে আসবে। কারণ নতুন মানুষের সাথে পরিচয় হবে, নতুন স্মৃতি তৈরি হবে, নতুন মানুষ আসবে, তখন আপনার জীবনে নতুন কিছু গ্রহণ করাটাই স্বাভাবিক। দেখুন বন্ধু, মানুষ নিজের খুশি রাখার জন্য যতই চেষ্টা করুক তা কখনোই যথেষ্ট হয় না, তাই আপনাকেও একটু চেষ্টা করতে হবে।